ঘরে ফিরলেন ঘরের ছেলে, সঙ্গে আবার সঙ্গিনীকে নিয়ে। দীর্ঘ সাত বছর পর আবারও নিজের দলে প্রত্যাবর্তন। পুরনো দলেই সেকেন্ড ইনিংস শুরুর কাননের। trinomul ভবনে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন শোভন বৈশাখী। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস জোড়া ফুলের উত্তরীয় পরিয়ে তৃণমূলে স্বাগত জানান শোভন বৈশাখীকে। পুরনো দলে যোগদান করার পর শোভন চট্টোপাধ্যায় বলেন, আমার ধমনী শিরায় trinomul কংগ্রেস, তৃণমূলের সঙ্গে আমার আত্মিক যোগাযোগ।
আমার ধমনী বলেন, শিরা বলেন, আর trinomul কংগ্রেস, মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, তা ঘরের ছেলে হিসেবে পুনঃ পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে trinomul কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন।
অক্টোবরে প্রশাসনের প্রত্যাবর্তন হয়েছিল শোভনের, আর নভেম্বরের শুরুতেই তৃণমূলে ফিরলেন kolkata র প্রাক্তন মেয়র। দু হাজার আঠারো সালে kolkata র মেয়র পদ এবং রাজ্যের মন্ত্রিসভার পদ ছেড়ে দিয়েছিলেন, তারপর যোগ দিয়েছিলেন bjp তে। কিন্তু সেই সম্পর্ক টিকে ছিল অল্পদিন। মাঝে বেশ কয়েকবার তৃণমূলে ফেরার জল্পনা তৈরি হলেও তা জমাট বাঁধেনি। অবশেষে নিজের পুরনো পরিবারে ফিরলেন তিনি। দলের মধ্যে এখন গুঞ্জন, ছাব্বিশে বেহালা পশ্চিম বিধানসভা আসনে শোভনকেই হয়তো প্রার্থী করা হতে পারে। Bureau report, Ganga T V.